নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে এক মহান প্রতিবাদীর আত্মকাহিনীকে তুলে ধরব। কবিতার নাম প্রতিবাদ, লেখক সৌতম রক্ষিত, আমি জোকার। প্রতিবাদ। আমি এক প্রতিবাদী, আমার শিরায় শিরায় ধমনীতে বইছে প্রতিবাদের রক্ত। কোথাও কোনো অন্যায় হলে আমি প্রতিবাদের ঝড় তুলি, নেমে পড়ি রাস্তায়, হাতে মোমবাতি আর মুখে কালো কাপড় বেঁধে। ফেসবুক আর সোশ্যাল মিডিয়ায় পোস্টের ঝড় তুলি, সারাদিন মাইকের সামনে প্রতিবাদের আগুন জ্বালাই। আমার প্রতিবাদের ঝড়ে সব মানুষের রক্তকে উত্তপ্ত করে তোলে। রাতে যখন বালিশে মাথা রেখে ভাবতে থাকি কাল কী নিয়ে হবে আমার নতুন প্রতিবাদের সংগ্রাম, তখন হঠাৎ রাতের নিস্তব্ধতা ভেদ করে কানে ভেসে আসে এক আর্তনাদ, বাঁচাও, প্লিজ হেল্প মি, আমায় ছেড়ে দাও, প্লিজ এনিবডি হেল্প মি। আমি ছুটে যাই জানলার কাছে। রাস্তার ল্যাম্পপোস্টের আলোতে দেখতে পাই চার মদ্যপ এক নিরীহ মেয়েকে ছিঁড়ে খাচ্ছে, যেন চার ক্ষুধার্ত পশুর সামনে এক টুকরোর মাংস কে আগে খাবে। সেই মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে, কখনো হাত জোড় করে, কখনো পায়ে পড়ে। কে শোনে কার কথা, তারা যে ক্ষুধার্ত। আরে এ তো সেই মেয়ে যে আমায় দাদা বলে ডাকতো। কতবার সে তার নিজের চকলেট আমায় দিয়েছে নিজে না খেয়ে। আমি ছুটে চলে যাই সদর দরজার কাছে। হাই বন্ধুরা, যারা এতক্ষণ কষ্ট করে আমার এই কবিতাটি শুনছিলেন তাদের কাছে ছোট্ট অনুরোধ, বলুন তো এই প্রতিবাদী দরজার কাছে ছুটে কেন গেল, কি করার জন্য? একটু কমেন্টে জানাবেন প্লিজ, তাহলে খুব খুশি হতাম। চলুন কবিতাতে যাওয়া যাক। আমি এক ছুটে চলে যাই সদর দরজার কাছে। সদর দরজাটাকে আরও শক্ত করে আটকে দিই। যে দুটি টিম টিম করে বাল্ব জ্বলছিল সে দুটো নিভিয়ে দিই। তারপর এক ছুটে চলে যাই চিলেকোঠার ঘরে, যেখান থেকে আরও ভালো করে দেখা যায় কেমন করে একটা চিৎকার, তারপর সেটা আর্তনাদ থেকে কান্নায় পরিণত হয়, কেমন করে ঠোঁটের পাশে রক্ত জমাট বাঁধে, কেমনভাবে রক্তে ভেসে যায় পা। না, এটা পুলিশের জন্য না, কালকে প্রতিবাদের জন্য। আমি সাক্ষী নই, আমি প্রতিবাদী। কাল হবে আমার নতুন এক প্রতিবাদের মুখ। সমাপ্ত।
বন্ধুরা, কবিতার মাঝখানে একটা প্রশ্ন করেছিলাম, সত্যি করে আবারও বলুন তো, প্রতিবাদী যখন এক ছুটে দরজার দিকে গেছিল তখন আপনারা কি ভেবেছিলেন? যদি কবিতাটি ভালো লাগে আর আপনাদের সামনে এমন প্রতিবাদীদের দেখে থাকেন আপনি, অনুরোধ করব এই কবিতাটি তাদেরকে একটু শেয়ার করে দিন। জানি লাভ হবে না, তবুও নিজের মুখটাকে তো অন্তত দেখতে পারবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না করলে ছেড়ে দিন।